আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার কিছু প্রশ্ন করছিলাম আপনাদের কাছে গত কয়েকদিনে। আমার চ্যানেলে কিছু প্রশ্ন থাকে, প্রশ্ন আমি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। তো এখান থেকে এই প্রশ্নগুলোর উত্তর আপনারা কি দিয়েছেন, আপনারা কি মনে করেন, এটা আপনাদের পুরোপুরি আপনাদের স্বাধীনতার উপর নির্ভর করে। তো আমার কোশ্চেনগুলো আপনারা কীভাবে নিচ্ছেন বা কতটুকু ঠিক আছে, মানে আমার প্রশ্ন এবং আপনাদের উত্তর, ব্যাপারটা হচ্ছে এমন, ভোটের মতো এটা অনেকটা, যে আসলে আমি যেটা ভাবি আপনারাও কি সেটা ভাবেন। এই এই বিষয়টা আসলে নিজের জ্ঞানের জন্য মূলত এই আমার চ্যানেলে এই বিষয়টা আমি নিয়ে আসছি। তো আমি একুশ ঘন্টা আগে, মানে গতকালকে <clears throat> একটা পোস্ট করেছিলাম, আজ ব্র্যাক ব্যাংকের ব্লকে একশো ষাট কোটি টাকার লেনদেন মূল মার্কেটে নিয়ে আসাকে এটা লেনদেনের কারসাজি মনে করেন কিনা। মানে গতকালকে যে লেনদেন দেখছেন হঠাৎ করে বেড়ে গেছে অনেক, একশো ষাট কোটি টাকা বেশি, এটাকে আপনারা কি মূল মার্কেটে নিয়ে আসছে যে এটাকে আপনার কারসাজি মনে করেন কিনা। একশো আটত্রিশ জন ভোট দিয়েছেন, এর মধ্যে ছিয়াশি পার্সেন্ট মনে করতেছেন যে হ্যাঁ এটা কারসাজির একটা অংশ। এই একশো ষাট কোটি টাকা মূল মার্কেটে নিয়ে এসে লেনদেন বাড়ানো যে দেখাইছে এটাকে এটা কারসাজির একটা অংশ হিসেবে মনে করেন ছিয়াশি পার্সেন্ট ভোটার। এরপর একদিন আগে আপনারা উপরে দেখতেই পাচ্ছেন ওয়ান ডেজ অ্যাগো আমি জানতে চাইছিলাম ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকগুলো শেয়ার কারসাজির সাথে জড়িত, আপনি কি তাই মনে করেন? দুশো চুয়াত্তর জন আপনারা ভোট দিয়েছেন, এর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মনে করেন যে হ্যাঁ ব্রোকারেজ হাউসগুলো এবং মার্চেন্ট ব্যাংকগুলো শেয়ার কারসাজির সাথে জড়িত। এটা কিন্তু হিউজ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আমি মনে করি। আমরা যাদেরকে আসলে প্রশ্ন, যাদের কাছ থেকে সাজেশান নেই শেয়ার কেনার জন্য, যাদের কাছে আমাদের পোর্টফোলিও থাকে বা যে হাউসগুলোতে, বা আমরা না বুঝলে তাদের কাছ থেকে পরামর্শ নেই, এই যে আমরা পরামর্শ নিই এবং শেয়ার স্টক কেনার জন্য তাদের কাছ থেকে সাজেশান নেই, এর মধ্যে এটারই এই উত্তরটা আমি জানতে চাইছি। এর মধ্যে যে দুশো দুইশো চুয়াত্তর জনের মধ্যে পঁচানব্বই পার্সেন্টই মনে করতেছে যে ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকগুলো শেয়ার কারসাজির সাথে জড়িত। এটা কিন্তু হিউজ পরিমাণ। আপনারা হয়তো দুশো চুয়াত্তর জন দেখতেছেন, একজনের কাছে যদি পাঁচ লক্ষ টাকা করে থাকে তাহলে দুশো চুয়াত্তর জনের হিসাব করেন আপনারা কত টাকা হয়। অন অ্যান এভারেজ যদি একজন বিনিয়োগকারী দুশো চুয়াত্তর জনের মধ্যে যদি একজন বিনিয়োগকারীর কাছে গড়ে পাঁচ লাখ টাকা করে থাকে, এটা কিন্তু হিউজ পরিমাণ অ্যামাউন্ট। তো এই ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকগুলোর কাছে আমরা কিন্তু স্টক সাজেশন চাই বা বিভিন্ন রকমের পরামর্শ চাই, তাহলে এটা কতটুকু যুক্তিযুক্ত আশা করি আপনারা, এটা কিন্তু আমার বিষয় না, আমি কিন্তু প্রশ্ন করছি, আপনারাই কিন্তু উত্তর দিচ্ছেন এবং আপনারাই এটা মনে করেন।
এরপর আমি যে কোশ্চেনটা করার চেষ্টা করছি দুই দিন আগে, দুই দিন আগে সরি তিন দিন আগে করছিলাম এই কোশ্চেনটা আমি। ট্রেডিং করলে ট্রেডিং করে নব্বই পার্সেন্ট ট্রেডার মূলধন হারিয়ে ফেলেন, আপনি কি তাই মনে করেন? দুইশো ছিয়াশি জন ভোট দিয়েছে, এর মধ্যে চুরানব্বই পার্সেন্ট মনে করতেছে যে হ্যাঁ, যারা ট্রেড করে মার্কেটে রবিবারে কিনে মঙ্গলবারে সেল দেয়, মঙ্গলবারে কিনে বৃহস্পতিবারে সেল দেয়, এই অভ্যাসটা যাদের আছে তারা নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট ট্রেডারই তাদের মূলধনটা হারিয়ে, প্রফিট তো হয় না, মূলধনটাই তারা হারিয়ে ফেলেন। এটা দুইশো ছিয়াশি জন ভোট দিয়েছেন, এর মধ্যে চুরানব্বই পার্সেন্ট, একশো জনের মধ্যে চুরানব্বই জনে মনে করতেছে যে মূলধন হারিয়ে ফেলে। তো সুতরাং আপনারা ট্রেড করবেন কিনা চিন্তা করে দেখেন, এগুলো আপনাদেরই কথা, আমার কথা না। এই কারণে আমি ভোটার সিস্টেম করে দিয়েছি, আপনারাই এই উত্তরগুলো আপনারাই দিয়েছেন। এরপর আমি যে বিষয়টা জানতে চাচ্ছি, ফোর ডেজ এগো, চার দিন আগে রাশেদ মাকসুদ পদত্যাগ পদত্যাগ করলে ইন্ডেক্স বাড়বে, আপনি কি তাই মনে করেন? চারশো এগারো জন ভোট দিয়েছে, এর মধ্যে ছিয়াশি পার্সেন্ট মনে করে যে হ্যাঁ, রাশেদ মাকসুদ যদি পদত্যাগ করে তাহলে ইন্ডেক্স বাড়বে। চারশো এগারো জন, অনেক ভোটার কিন্তু। আমি তো যে বললাম গড়ে যদি একজনের কাছে পাঁচ লাখ টাকা করে থাকে তাহলে আপনি চারশো এগারো জন হিসাব করেন, অনেক টাকা হয়ে যায় কিন্তু। তো এই পরিমাণ লোকজন মনে করতেছে যে রাশেদ মাকসুদ চলে গেলে মার্কেট ভালো হবে, ইন্ডেক্স বাড়বে। ছিয়াশি পার্সেন্ট, কম না, অনেক, চারশো এগারো জন ভোটার। এরপর আমি একটা কোশ্চেন করছিলাম সাত দিন আগে যে রাশেদ মাকসুদ মিডিয়াতে আসতে চান না, আপনি কি সমর্থন করেন? দুশো সত্তর জন ভোট দিয়েছে, এর মধ্যে এর মধ্যে সমর্থন করে না তিরাশি পার্সেন্ট, তিরাশি পার্সেন্ট লোকজন, তিরাশি না অষ্টআশি, তিরাশি পার্সেন্ট লোকজন মনে করতেছে যে রাশেদ মাকসুদের মিডিয়াতে আসা উচিত। আমি জিজ্ঞেস করছিলাম যে মিডিয়াতে আসতে চান, এটা আপনি সমর্থন করেন কি না? তারা সমর্থন করে না, তারা চায় যে মিডিয়াতে রাশেদ মাকসুদ আসুক। এই দুশো সত্তর জনের মধ্যে তিরাশি জন, একশো একশো জনের মধ্যে তিরাশি জন মনে করে যে তার মিডিয়াতে এসে কথা বলা উচিত। তো সুতরাং যারা রাশেদ মাকসুদ থাকুক এই পক্ষে যুক্তি দিচ্ছেন, আপনারা এখানে দুশো তিরাশি জন ভোটার, এটা কিন্তু মানুষ হিসেবে হয়তো দুশো তিরাশি জন মনে হতে পারে। এখানে দেখা গেছে একজন বিনিয়োগকারীর কাছেও এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকা থাকতে পারে। এই হিসেবে আপনারা চিন্তা করে দেখেন কি পরিমাণ লোকজন ভোট দিয়েছে যে রাশেদ মাকসুদ মিডিয়াতে আসা উচিত, অথবা এই যে রাশেদ মাকসুদ পদত্যাগ করলে ইন্ডেক্স বাড়বে, চারশো এগারো জন ভোটার। ট্রেডিং করে নব্বই পার্সেন্ট ট্রেডার মূলধন হারিয়ে ফেলেন, দুশো ছিয়াশি জন ভোটার। তো আশা করি আমার প্রশ্ন আপনাদের উত্তরটা আপনারা কিছুটা পেয়েছেন। সুতরাং এগুলো থেকে আপনারা আপনাদের যে ভুলগুলো আছে এগুলো সংশোধন করে নেবেন এবং আগামী দিনে আপনারা ভালো কিছু করবেন মার্কেটে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছায়। আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও দেখাতে চাচ্ছেন, যাতে কোনো প্রবলেম আছে, প্রতি শুক্রবার রাত আটটা থেকে আমি ওই পোর্টফোলিওগুলো এবং আপনার স্টক সাজেশান অথবা স্টকে অ্যাভারেজ করা উচিত কিনা, স্টক থেকে বের হয়ে যাওয়া উচিত কিনা, যত রকমের প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেব। এর জন্য আপনাদেরকে অবশ্যই একটা এন্ট্রি ফি প্রদান করতে হবে। আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যাদের সরাসরি আমি পোর্টফোলিও ম্যানেজ করে তারা আসলে এর বাইরে থাকবেন, আপনারা সবসময় আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।